আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের 60 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 61 নম্বর পৃষ্ঠা থেকে। এখানের মধ্যে যেসব অঙ্কগুলো আমাদেরকে দিয়েছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। এখানে অনেকগুলো অঙ্কই আমাদেরকে দিয়েছে। 62 পৃষ্ঠা পর্যন্ত আপাতত এই পর্বে আমরা সমাধান করবো, এর পরবর্তীতে বাকিগুলো ধারাবাহিকভাবে সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে দেখো, এখানে আমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে। এখানে ওরা বলেছে সঠিক উত্তরে কি দেওয়ার জন্য, টিক চিহ্ন দেওয়ার জন্য। তাহলে আমাদের সঠিক উত্তরটা খুঁজতে হবে, কিভাবে খুঁজবো তা দেখি। বলেছে 500 গুণ 30 এর গুণফল নিচের কোনটি, তাহলে গুণ করতে হবে। তাহলে 500 আগে লিখে নিই। তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 30 দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে প্রথমে 0 দিয়ে সবগুলোকে গুণ করলে আমরা কত পাবো? 0 0 0 পাবো। এগুলো তোমরা করেছো। 0কে 0 দিয়ে গুণ করলে 0, 0কে 0 দিয়ে গুণ করলে 0, 0কে 5 দিয়ে গুণ করলেও 0ই আসবে। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য এখানে একটা এক্সট্রা করে কি দিতে হবে? 0 দিতে হবে। 3কে 0 দিয়ে গুণ করলে 3-এর 0-এর কত হবে? 0ই হবে। 3কে 0 দিয়ে গুণ করলে 3-এর 0-এর 0ই হবে। 3কে 5 দিয়ে গুণ করলে 3 5 15, 15-র 15ই বসে যাবে, কারণ এর আগে কোনো সংখ্যা নেই। তাহলে যোগ করি, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 5-এর 5 বসে যাবে, 1-এর 1 বসে যাবে। তাহলে কত হচ্ছে? 15,000। এখানে 15,000 কোথায় আছে? ঘতে আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ নাম্বারটা হবে। এর পরেরটা যদি আমরা খেয়াল করি, এখানে বলেছে 172 গুণ 50-এর গুণফল কত হতে পারে। তাহলে 172টা আগে লিখে নিই। 172 গুণ কত? 50, 50 দিয়ে গুণ করব। তো 0 দিয়ে প্রথমে যাকেই গুণ করো না কেন শূন্যই পাবে। তাহলে নিচের তিনটা কি হবে? শূন্য হবে। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদের কয়টা শূন্য দিতে হবে? একটা শূন্য দিতে হবে। 5কে 2 দিয়ে গুণ করলে 5 দুগুণে কত? 5 দুগুণে 10, 10-এর 0 বসবে, হাতে কত আছে? 1 আছে। 5কে 7 দিয়ে গুণ করলে 5 7 35, 35 আর 1 36, তাহলে 36-এর কত বসবে? 36-এর বসবে 6, হাতে থাকবে আরো কত? 3। 5 একে 5, 5 আর 3 কত? 8 বসে যাবে। সবগুলো এখন যোগ করবো। 0 আর 0 যোগ করলে 0 হচ্ছে, 0 আর 0 যোগ করলে 0 হচ্ছে, 6 আর 0 যোগ করলে 6 হচ্ছে, 8-এর জায়গায় 8 বসে যাবে। তাহলে 8600 কোথায় আছে? 8600 আসে, 8600 আছে কত? 3 নাম্বারে। তাহলে উত্তর হবে কি? 8600। 3 নাম্বারটা যদি খেয়াল করি, এখানে বলেছে 70 গুণ 50 এর সমান নিচের কোনটা। তাহলে এখানে আছে 70 গুণ 50। আমরা জানি গুণের ক্ষেত্রে তুমি গুণক বা গুণ্যকে আগে পরে করে যেভাবেই লিখো না কেন সেটার উত্তর একই আসবে। তাহলে 70কে যদি পেছনে দিই, 50কে যদি সামনে আনি, তাহলে এর উত্তর কি হবে? একই হবে। তাহলে উত্তর হবে ঘ নাম্বারটা, উত্তর হবে 50 গুণ 70। 2 নাম্বারটা খেয়াল করে এখানে বলেছে গুণ করি। এখন 15কে 5 দিয়ে যদি গুণ করি তাহলে 15 গুণ 5 কত হয় দেখি। 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 25, 25-এর 5 বসে যাবে, হাতে আছে 2, 5 একে 5, 5 আর 2 7, তাহলে কত হচ্ছে? 75। তাহলে এই খালি বক্সে কত বসবে? 75 বসবে। 18কে যদি 9 দিয়ে গুণ করি তাহলে 9 দিয়ে গুণ করলে কত হয়? 8 নং কত? 72, 72 2 বসবে, হাতে আছে 7, তাহলে 72 2 বসালাম, হাতে কত আছে? 7 আছে। 9কে 9, 9 আর 7 কত?
16, 16 16 বসে যাবে, তাহলে কত হচ্ছে? 162 উত্তর হচ্ছে। এরপরে খেয়াল করো 53কে 8 দিয়ে গুণ করলে, যদি 53কে 8 দিয়ে করি, 53 গুণ 8, 3 8 কত? 24, 24-এর 4 বসছে, হাতে আছে 2, 8 5 8 40, 40 আর 2 42, তাহলে কত? 424 হচ্ছে। 75কে যদি 6 দিয়ে করি, এখানে করে ফেলি, 75কে 6 দিয়ে করছি, 5 6 কত? 5 6 30, 30-এর 0 হাতে আছে 3, 6 7 কত? 6 7 42, 42 আর 3 43, তাহলে কত? 430 উত্তর হচ্ছে, তাহলে 430। 4 নম্বরটা যদি করি, 75 গুণ কত? 75 গুণ 6, 75কে 6 দিয়ে গুণ করলে 5 6 কত? 30, 30-এর কত? 0, হাতে আছে কত? 3, 6কে 5, 6কে 7 দিয়ে গুণ করলে 6 7 42, 42 আর 3 45, তাহলে 450। তাহলে এটার উত্তর হচ্ছে কত? 450। 5 6 থেকে শুরু করে বাকিগুলো তোমরা করবে, আমি এখানের মধ্যে 8 নাম্বারটা করে দিচ্ছি। আবার 495টা যদি দেখি, 495কে কত দিয়ে গুণ করবো? 14 দিয়ে গুণ করব। তাহলে 4কে 5 দিয়ে গুণ করলে 4 5 কত? 4 5 20, 20-এর 0, হাতে আছে কত? 2। এরপরে 4কে আবার 9 দিয়ে গুণ করলে 4 নং কত? 4 নং 36, 36 আর 2 38, 38-এর কত বসবে? 8 বসবে, হাতে আছে কত? 3। আবার 4কে 4 দিয়ে করলে 4 4 16, 16 আর 3 কত? 17 18 19, তাহলে 19-এর 19 বসে যাবে এখানে। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদেরকে একটা কি দিতে হবে? 0 দিতে হবে, 0 দিলাম। এরপরে 0 দিয়ে 1 দিয়ে গুণ করতে হবে, 5 একে কত হবে? 5ই হবে, 5-এর 5 বসিয়ে দিলাম। 9 একে কত হবে? 9 হবে, 9 9 বসিয়ে দিলাম। 4 দিয়ে করলে 4 একে 4ই হবে। যোগ করি আবার 0 আর 0 যোগ করলে 0, 5 আর 8 যোগ করলে কত হয়? 13 হবে, 13 3 হাতে আছে 1, 9 আর 1 10, 10 আর 9 19, 19-এর 9 হাতে আছে 1, 4 1 5, 5 আর 1 6, তাহলে কত হচ্ছে? 6930। তাহলে এটার উত্তর হবে 6930। এরপর দেখো তোমরা যদি এখানে অঙ্কগুলো করতে তোমাদের কষ্ট হয়, এখানে আমি তোমাদেরকে অঙ্কগুলোর আনসার এখানে দিয়ে দিয়েছি, তোমরা অনায়াসে সহজে এখান থেকে করে নিতে পারবে। এখানে সবগুলো ওইভাবে করে দেওয়া আছে উত্তর সহ, আশা করছি তোমাদের আর কষ্ট হবে না। এর পরবর্তীতে যদি আমরা 3 নাম্বারটা দেখি, গুণ করি, তাহলে এখানে যদি করো 4 দুগুণে কত হয়? 8 হবে। 2কে 1 দিয়ে করলে 2 একে 2, তাহলে 28। এটা করলে 6 6 কত? 36, 36-এর কত বসবে? 6 বসবে, হাতে থাকবে কত? 3। 5 6 কত? 30, 30 আর 3 33, তাহলে এটা হলো 300 কত? 336। এটা দেখো 5 আর 0 যোগ করলে 5-এর 0 কত? 0, 5 নং কত? 45, তাহলে কত হচ্ছে? 450 হচ্ছে এখানে, ঠিক আছে। এরপর 4 নাম্বারটা এখানে দেখতে পারো, এখানে দুই সংখ্যাগুলো আছে, দুই সংখ্যাগুলো যদি আমি তোমাদেরকে করিয়ে দিই, আমি নিচে থেকে একটা কঠিন থেকে করে দিচ্ছি, বাকিগুলো আশা করছি তোমরা পারবে। 2 9 8, আর এখানে আছে কত? 3 5।
8 আর 5 গুণ করলে কত? 5 আটা কত? 40, 40-এর 0 হাতে আছে 4, 5 নং কত? 45, 45 আর 4-এ কত? 45 আর 4-এ 49, 49-এর কত বসবে? 9 বসবে, আর হাতে থেকে যাবে 4। 5 দুগুণে 10, 10 আর 4-এ 14, 14 14 বসে যাবে। দ্বিতীয় ঘরে আসার জন্য কয়টা শূন্য দিব? একটা শূন্য দিব। 3 কে 8 দিয়ে গুণ করলে কত? 3 আটা কত? 24, 24-এর 4 বসবে, হাতে আছে কত? 2। 9 দিকে 3 দিয়ে গুণ করলে 3 নং কত? 27, 27 আর 2-এ 29, 29-এর 9 বসবে, হাতে আছে 2। 3 দুগুণে 6, 6 আর 2-এ 8। যদি যোগ করো 0 0 যোগ করলে 0, 9 আর 4 যোগ করলে 13, 13 3, হাতে আছে 1, 9 আর 1 10, 10 আর 4 14, 14 4, হাতে আছে 1, 8 আর 1 9, 9 আর 1 10। তাহলে 10,000 কত হচ্ছে? 10,430 হচ্ছে উত্তর। তাহলে এভাবে করে তোমরা বাকিগুলো করে ফেলতে পারবে। এখানে বাকিগুলোর আনসার সুন্দর করে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এগুলোর সমাধান এখান থেকে দেখে নিও পর থেকে। প্রথমে আমাদেরকে এখানে বলেছে কি দেখো, প্রথম প্রশ্নে আমাদেরকে বলেছে 4টিতে এক হালি হয়, তাহলে 5 হালিতে কতগুলো হবে? 4টাতে যদি এক হালি হয় তাহলে 5 হালিতে 4 গুণ 5, তাহলে কয়টা হবে? 20টা হবে। তাহলে এক হালি সমান কয়টা? 4টা। তাহলে 5 হালি 4 গুণ 5 সমান 20টি। তাহলে 5 হালিতে কয়টি হবে? 20টি হবে। বিকল্পভাবে তুমি যদি চাও গাণিতিকভাবে এভাবে সেটি লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এভাবে করিও তোমাদের জন্য এটি সুবিধা হবে। এর পরবর্তীতে দেখো 5 নম্বরে কি বলেছে, যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে, এরকম 8 গুচ্ছে কয়টি থাকবে? তাহলে 6কে 8 দিয়ে গুণ করলে আমরা যা পাবো, তাহলে আমরা কি লিখবো? এক গুচ্ছে ফুল থাকে কয়টি? 6টি। তাহলে এরকম 8 গুচ্ছে ফুল থাকবে 6 গুণ 8, তাহলে 6টা কত? 48টি। তাহলে 8 গুচ্ছে কতটি? 48টি ফুল থাকবে। এর পরবর্তীতে 6 নম্বর আমাদেরকে কি বলেছে দেখো, তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে কত ঘন্টা বই পড়ে? তাহলে এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন। তাহলে প্রতিদিন যদি 4 ঘন্টা করে পড়ে তাহলে 4 সাথে কত? 28 ঘন্টা হবে। তাহলে আমরা জানি লিখবো কি, এক সপ্তাহ সমান 7 দিন। তাসপিয়া একদিনে বই পড়ে 4 ঘন্টা, তাহলে 7 দিনে বই পড়ে 4 গুণ 7, তাহলে 4 7 28, মোট কত? 28 ঘন্টা বই পড়ে এক সপ্তাহে। এরপরে 7 নম্বরটা খেয়াল করি, এক দিস্তা কাগজে 24টা থাকে, 12 দিস্তা কাগজে কয়টা কাগজ থাকবে? তাহলে এক দিস্তায় যদি 24টা থাকে তাহলে 12 গুণ 24, তাহলে কত হয়? প্রথম দেখো লিখলাম এক দিস্তা কাগজে থাকে কয়টা? 24টা, তাহলে 12 দিস্তায় কাগজে থাকে 24 গুণ 12। তাহলে যদি আমরা এখানে গুণ করি, 2কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 2কে 4 দিয়ে করলে 4 দুগুণে 8, 8 লিখলাম। 2কে 2 দিয়ে করলে 2 দুগুণে 4, কত? 4 লিখলাম। দ্বিতীয় ঘরে আসার জন্য একটা শূন্য দিতে হবে, শূন্য বসালাম। এরপরে 1কে 4 দিয়ে গুণ করলে 4 একে 4, 1কে 2 দিয়ে করলে 2 একে 2, যোগ করলে কত? 228। 12 দিস্তা কাগজে 288টা থাকবে।
8 নাম্বারটা খেয়াল করি। 8 নাম্বার বলেছে 100 পয়সায় 1 টাকা হয়, তাহলে 10 টাকায় কত পয়সা হবে? তাহলে 1 টাকায় কত পয়সা? 100 পয়সা। তাহলে 100কে যদি 10 দিয়ে গুণ করি আমরা কত পাবো? 1000 পাবো। তাহলে আমরা লিখি, আমরা জানি 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। তাহলে 10 টাকা সমান 100 গুণ 10 সমান 1000 পয়সা। তাহলে 10 টাকায় কত থাকবে? 1000 পয়সা হবে। গুণটা এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, আমি আর এটা বলছি না। 9 নম্বরটা খেয়াল করি, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? তাহলে একটি বইয়ে কত? 130 পৃষ্ঠা আছে। তাহলে আমরা যদি এটা করে নিই, একটি বইয়ে পৃষ্ঠা আছে কয়টি? 130টি। এরকম 28টি বইয়ে কতটি? 130 গুণ 28। গুণটা আমরা একটু দেখে নিই। 8 0 গুণ করলে কত? 8 0 0। 8কে 3 দিয়ে করলে 3 আর কত? 3 8 24, 24-এর 4, হাতে আছে 2। 8কে 1 দিয়ে গুণ করলে 8 একে 8, হাতের 2 কত? 10। তাহলে লিখলাম। এরপর দ্বিতীয় ঘরে আসার জন্য আমাদেরকে এখানে একটা শূন্য বসাতে হবে, শূন্য বসালাম। 2কে 0 দিয়ে গুণ করলে 2 0 0, 2কে 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 6 লিখলাম। 2কে 1 দিয়ে করলে 2 একে 2, 2 লিখলাম। তাহলে যদি যোগ করি 0 আর 0 যোগ করলে 0, 4 আর 0 যোগ করলে 4, 0 আর 6 যোগ করলে 6, 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3640। তাহলে 28টি বইয়ে 3640টি পৃষ্ঠা আছে। এরপর 10 নম্বর দেখো, মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে আছে কত টাকা? 225 টাকা। তাহলে এটার 14 গুণ বেশি, তাহলে 225কে 14 দিয়ে গুণ করলে কত হয়? তাহলে আমরা লিখবো মুন্নির কাছে মিলির টাকার 14 গুণ টাকা আছে, তাহলে মিলির কাছে আছে 225 টাকা, তাহলে মুন্নির কাছে আছে 225 গুণ কত? 14। তাহলে যদি গুণটা করি আমরা, 4কে 5 দিয়ে করলে 4 5 কত? 20, 20-এ 0, 4কে 2 দিয়ে করলে 4 দুগুণে 8, হাতে আছে, 4কে 5 দিয়ে করলে 4 5 কত? 20, 20-এ 0, হাতে আছে 2, 4কে 2 দিয়ে করলে 4 দুগুণে 8, 8 আর 2 কত? 10, 10-এ 0, 4কে 2 দিয়ে করলে 4 দুগুণে 8, 8 আর হাতে রেখে 9, তাহলে 9 লিখলাম। এরপর দ্বিতীয় ঘরে আসার জন্য একটা শূন্য দিতে হবে, 1 দিয়ে সবগুলোকে গুণ করলে সেম সেম হয়ে যাবে। যোগ করার পর আমরা কত পাবো? 3150 পাবো। এর পরবর্তীতে যদি আমরা 11 নম্বরটা খেয়াল করি, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? তাহলে একটার দাম যদি 750 হয়, 20টার দাম 750 গুণ 20। তাহলে আমরা লিখবো একটা ইলিশ মাছের দাম কত? 350 টাকা, আর 20টা ইলিশ মাছের দাম 350 গুণ 20 সমান কত টাকা? 7000 টাকা। গুণটা দেখে নাও, শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে 0, শূন্যকে 5 দিয়ে গুণ করলে 0, সবগুলো শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে কি আসে? শূন্যই আসে। দ্বিতীয় ঘরে আসার জন্য আমরা একটা শূন্য বসালাম। 2কে 0 দিয়ে গুণ করলে শূন্যই হবে, 2কে 5 দিয়ে করলে 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে 1, 2কে 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 6 আর 1 7। যোগ করার পর আমরা কত পেলাম? 7000 পেলাম। তাহলে 20টি ইলিশ মাছের দাম কত টাকা? 7000 টাকা।